তুমি কি বিশ্বাস করবে, বাংলাদেশের একটা গ্রামের ছেলে যার হাতে ছিল পুরনো একটা ফোন, সে আজ কোটি টাকার মালিক? না, এটা কোনো ভাগ্যের খেলা না। এই ছেলেটা শুধু একটা জিনিস ব্যবহার করেছে, সেটা হলো এআই। হ্যাঁ, যে এআই কে আমরা ভয় পাই, সেই এআই দিয়েই সে বদলে দিয়েছে তার নিজের জীবন। তার নাম রাফি। একটা ছোট্ট গ্রামে থাকে, চারোদিকে ধান ক্ষেত, আশেপাশে সব টিনের ঘর, আর হাতে একটা সেকেন্ড হ্যান্ড ফোন। ক্লাস নাইনের পর পড়াশোনা বন্ধ করে দেয়, কিন্তু স্বপ্ন ছিল একদিন কিছু একটা হব। সমস্যা একটাই, পকেটে টাকা নেই, সাথে সাপোর্ট করার কেউ নেই। একদিন সে ইউটিউবে একটা ভিডিও দেখে, এআই দিয়ে ইনকাম করা যায়। প্রথমে হেসে উড়িয়ে দেয়, প্রথমে ভাবে এইসব মিথ্যা কথা, কিন্তু ভিতরে কিছু একটা জ্বলে ওঠে, আর সেখান থেকেই শুরু তার জীবন বদলে যাওয়া। রাফি প্রতিদিন রাতে গ্রামের দোকানে গিয়ে ওয়াইফাই নিয়ে ChatGPT, Leonardo A I, Canva A I দিয়ে প্রতিদিন প্র্যাকটিস করত কেমন করে ডিজাইনিং করা যায়। লোকজন হাসতো তার উপর, মানুষ বলতো এত রাতে ফোনে কি করিস? রাফি শুধু বলতো, এই ফোনই একদিন আমার অফিস হবে। মাত্র তিন মাস পরই রাফি একজন গ্রাফিক্স ডিজাইনার হয়ে যায়। তার ডিজাইনিংগুলো মানুষের পছন্দ হওয়া শুরু করে। Fiverr আর Upwork এ প্রথম ইনকাম ছিল মাত্র বিশ ডলার, তার পরের মাসে দুইশো ডলার, তার পরের তিন মাসে দুই হাজার ডলার। এখন রাফি মাসে ইনকাম করে দুই থেকে তিন লক্ষ টাকা। যে ছেলেটা আগে গ্রামের রাস্তায় খালি পায়ে হাঁটতো, সেই ছেলেটা এখন নিজের মা বাবার জন্য গ্রামে নতুন বাড়ি বানাচ্ছে। সব কিছু এআই এর কল্যাণ। এখানেই লুকিয়ে আছে একটা বড় সত্য, এআই তাদের জন্য কাজ করে না যারা এআই কে ভয় পায়। এআই তাদের জন্য কাজ করে যারা শিখে ব্যবহার করতে জানে। আজ যদি তুমি না শিখো, তাহলে হয়তো আগামীকাল থেকে তোমার জায়গায় এআই কাজ করা শুরু করবে। তাই আমি তোমাকে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আজ থেকেই দিনে তিরিশ মিনিট করে সময় দাও এআই শিখাই। চেষ্টা করো, একেবারেই তোমার লাইফ বদলে যাবে। আর যদি এমন রিয়েল গল্প আর মোটিভেশনাল এআই ভিডিও দেখতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি জানতে চাও এআই দিয়ে কি কি কাজ করা যায় ফ্রিতে, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করো। দেখা হচ্ছে ওইখানেই।